কক্সবাজার চলে আসলাম সমুদ্র পাড়ে। দেখছেন বিশাল বড় সমুদ্র, তাই না? ও, এটা তো সমুদ্র না, পাহাড়। দেখছেন, এই পাশে পাহাড় আর এই পাশে সমুদ্র। এটা কক্সবাজার আর এটা Bandarban, তাই না? <laughs> এই যে দেখুন, এটা কক্সবাজার সমুদ্র না, এটা হচ্ছে Bandarban সমুদ্র। দেখছেন, এই পাহাড়গুলো না দেখাইলে মনে হচ্ছিল যে মনে হয় বিশাল বড় এক সমুদ্র পাড়ে দাঁড়িয়ে আছি। কি অদ্ভুত, তাই না? দেখেন কি আজব মেঘ, অদ্ভুত সব। এই তো ঠিক সমুদ্র পাড়ে বাড়ি আমার। হুম, মেঘের সমুদ্র। দেখছেন, যত দূরে চোখ যায় শুধু সমুদ্রের পানি আর পানি, পানি আর পানি। আসলে পানি না, এগুলো মেঘ।